ঝিনাইদহে আওয়ামিলীগ নেতার বাড়ি থেকে ককটেল তৈরির সরঞ্জাম সহ ধারালো অস্ত্র উদ্ধার। ঝিনাইদহ শহরের ধোপাবিলা গ্রামে সদর উপজেলার কুমড়াবাড়িয়া ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান ও ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আশরাফুল ইসলাম আশরাফের বাড়িতে একটি ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। পরে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে বাড়িতে তল্লাশি করে একটি জীবিত ককটেল, ককটেল তৈরির সরঞ্জাম, একটি ম্যাগাজিন ও বড় আকৃতির রামদা উদ্ধার করে।
এখন তাৎক্ষণিকভাবে এটা করতে হলো যাতে করে আর কোনো বিস্ফোরণের ঘটনা না ঘটে।
আমি তালা চাবি নাই, ও ভাঙে।
আপনারা ছবি টবি তুলে নিন।
আজ সোমবার দুপুর 2:30টার দিকে এই ঘটনা ঘটে। স্থানীয়রা জানায়, ধোপাপিলা গ্রামের বাড়িতে স্ত্রী রওশন আরা খাতুন ও ছোট শিশু কায়ুমকে নিয়ে বসবাস করতেন সাবেক চেয়ারম্যান আশরাফুল ইসলাম আশরাফ। দুপুরে হঠাৎ করেই ঘরের মধ্যে কেউ না থাকার কারণে আটকা পড়ে তার শিশুটি। পরে স্থানীয় এক যুবক পিছন সাইডের দরজা খুলে ঘরে ঢোকে। পরে শিশুটিকে নিয়ে বের হওয়ার সময় ঘরের মধ্যে একটি ককটেল বিস্ফোরণ হয়। তবে এতে কেউ আহত হয়নি। বিস্ফোরণের শব্দে স্থানীয়দের মাধ্যমে খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ আসে। পরে তল্লাশি চালিয়ে ঘরের আলমারি, সানসেট সহ বিভিন্ন স্থান থেকে একটি জীবিত ককটেল, কৌটা, পাউডার সহ ককটেল তৈরির সরঞ্জাম, একটি ম্যাগাজিন ও বড় আকৃতির রামদা উদ্ধার করা হয়।
এখন তাৎক্ষণিকভাবে এটা করতে হলো যাতে করে আর কোনো বিস্ফোরণের ঘটনা না ঘটে।
আমি তালা চাবি নাই, ও ভাঙে।
আপনারা ছবি টবি তুলে নিন।
বর্তমানে বাড়িটিতে অভিযান চলমান আছে। ঝিনাইদহ সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি শাহিন উদ্দিন বলেন, এগুলো কেন এখানে রাখা হয়েছিল বা কিভাবে এখানে আসলো, কারা এর সাথে জড়িত, এই বিষয় নিয়ে আমরা তদন্ত করছি। বিস্তারিত তদন্ত শেষে জানা যাবে।